গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। পুজো টুজো করে নিয়েছি, এবার রান্না বান্না করতে চলে এসেছি। হ্যাঁ, আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। পুজোটা একটু তাড়াতাড়ি করে করতে পারলাম, এটা ভালো লাগে। সঙ্গে থাকুন। আর তো সন্তোষী মায়ের ব্রত, পুজো টুজো হয়ে গেছে, এবার রান্না নিরামিষই রান্না করছি। এই যে এখন বেগুন ভাজছি, বেগুন ভেজে দিয়েছি। হ্যাঁ, আর এতে বিউলির ডাল সিদ্ধ হয়ে গেছে।
ঠিক আছে, হোক।
হ্যাঁ হুম,
আজকেও লালে লাল। এবারে রোদটা দিচ্ছে, আরো হবে। সব সারি সারি দিয়ে হয়েছে লাল। এই যে দূরের দিকেও ফুটেছে। বাহ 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 বাহ। এদিকে হলুদ কালারের একটা কলকে ফুল, গোলাপগুলো উঁকি মারছে। একটা গোলাপ তো ঝরে পড়ছে। সন্ধ্যা মালতীগুলো হচ্ছে, এখানে আদা ফুল হয়েছে, এখানে ছিন্ন মস্তা উঁকি মারছে। এই যে এইখানে একটা সন্ধ্যা মালতী হয়েছে, খুব সুন্দর কালারের। এদিকে লঙ্কা জবা এগুলোও হচ্ছে। গেরুয়া কালারের কলকে ফুল অনেকগুলোই হয়েছে, ভেতরে ভেতরে পরপর হচ্ছে। অপরাজিতাগুলো কেমন পাখা মেলে ধরেছে। বাহ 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 বাহ। ম্যাডামের সন্তোষী পূজা হয়ে গেছে, এই মাত্র করে উঠলো।
এটা হয়ে গেছে বুঝলে।
বেগুন ভাজা কমপ্লিট।
হুম হুম, তুলে আছে। হ্যাঁ, কাঁচকলা আছে, বেগুন আছে, একটু ফুলকপি, এই যে আদ্রা ফুলকপি ছিল।
হুম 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 হুম
হ্যাঁ, এই সব কিছু দিয়ে পোস্ত করবো। আমি তেল আর শুকনো লঙ্কা দিয়ে, এই যে শুকনো লঙ্কা দিয়েছি, তেল দিয়ে একটু মানে ভাজা ভাজা, মানে যাকে বলে হালি মারা।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এটা করবো। এর লবণটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ,
হুম
আমি পোস্ততে কিন্তু হলুদ খুব একটা দিই না, ওই যে সবজিগুলো দেখতে ভালো লাগে, আর পোস্ত আমার সাদাটাই বেশি ভালো লাগে।
হুম আচ্ছা।
হ্যাঁ,
হুম
আমি আর হলুদ দিচ্ছি না, নাকি এক সবজি বাটা আছে বলে একটুখানি সামান্য একটু। আমি হলুদ পোস্ততে একদম নিজেও পছন্দ করি না। এই যে
হুম হুম
এটা ভাজা হোক, লবণ থেকে জল বেরোবে বুঝলে, আমি তো লবণটা দিয়ে দিয়েছি।
আচ্ছা।
এই চাপা দিয়ে দিই।
হুম
শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, তার জন্য এত লাল টকটক করছে। একটু ঝাল ঝাল অবশ্য করেছি আজকে, নিরামিষ তো, একটু ঝাল না হলে না ভালো লাগে না।
হুম হুম হুম।
সজনে ডাঁটা, আলু, বেগুন, ফুলকপি, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে ভালো লাগে না।
শুক্রবার দিন আমাদের পোস্তর একটা আইটেম হয়, যেহেতু নিরামিষ।
পোস্ত না হলে, পোস্ত এমনই জিনিস না, একটু পোস্ত হলে মানে আমাদের মতন যারা আছে, আমাদের বিশেষ করে মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হ্যাঁ, এই মানুষ, এই বর্ধমানে মনে হয় পোস্ত খাওয়ার চলটা আছে।
হুম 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 হুম
তবে আমাদের এসপাশের দিকে পোস্তটা খেতে খুব ভালোবাসে।
হুম হুম
মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, এগুলো পোস্ত খাওয়ার চল প্রচন্ড।
হুম।
মানে হ্যাঁ হ্যাঁ, আর কেন বলতো, নিরামিষ মানেই পোস্ত।
বীরভূম, বীরভূম। হুম হুম
সেই মহাপ্রভু আসুক আর ঠাকুরের ভোগ রান্না হোক, পোস্ত একটা আইটেম থাকবেই।
হুম।
আর এখন নতুন ডাঁটাই ডাঁটা দিয়ে পোস্ত খেতেও ভালো লাগে।
মুখরোচক জিনিস তো, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ পোস্ত না হলে যেন কমপ্লিট হয়নি না, হয়ে গেছে।
হুম হুম
এবারে একটু গরম জলটা যেমন করি আর একটু জল দিয়ে দেবো,
হুম হুম
সব নামিয়ে দিই, সব সিদ্ধ হয়ে গেছে।
হুম।
এটা ফুটুক, বুঝলে?
আচ্ছা।
হুম হুম, ফুটুক।
আহা হা, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে গো পোস্ত।
পোস্তর একটা আলাদা রকম ইয়ে।
হুম, দারুণ।
সব সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে
হ্যাঁ, কমপ্লিট।
ভালো করে ডেকোরেশন করে দিই।
হুম,
ডেকোরেশন আর কি আছে, একটু সুন্দর করে না রাখলে। এই যে নিরামিষই পোস্ত।
ঠিক আছে। হুম, এইটা আবার কি বসাচ্ছ?
এতে কুমড়ো তরকারি বসাচ্ছি, বুঝলে?
আচ্ছা আচ্ছা।
তেল দিয়ে দিয়েছি আর তেজপাতা দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটা তেজপাতা আর এই যে একটা শুকনো লঙ্কা আর একটু জিরে।
হুম হুম হুম। আচ্ছা।
এতে কুমড়ো কি কত কি আছে জানো?
হুম
কুমড়ো আছে, গাজর আছে, কুঁদরি আছে, রাঙা আলু আছে, পেঁপে আছে, তারপরে কড়াইশুঁটি আছে, হ্যাঁ, অনেক কিছু আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা একটা কুমড়োর তরকারি, বিভিন্ন সবজি দিয়ে।
হ্যাঁ, কুমড়ো মানে কি সবজি দিয়ে, হ্যাঁ, ঘ্যাট বলে, ঘ্যাট।
ঘন্ট।
হ্যাঁ, ঘন্টও বলে অবশ্য। সব রকম সবজি দিয়ে কড়াইশুটিও একটু দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে।
হুম।
একটু ছোলাও দিয়ে দিই, জানো তো, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, একটু ছোলাও দিয়ে দিচ্ছি।
দাও দাও। হুম।
আর লবণ হলুদটা দিয়ে দিই,
দিয়ে দাও।
হলুদ আর লবণ
হুম। এবার একটু নাড়াচাড়া করে চাপাটা দিয়ে দাও।
চাপা দিয়ে দেবো। হ্যাঁ, এ থেকে জল বেরোবে তো, লবণটা দিলাম তো একটু জল বেরোবে। তবে গ্যাসটা কিন্তু জোরে দিচ্ছি না,
ঠিক আছে, ঠিক আছে।
অন্য কাজ করতে যাবো তখন লেগে যাবে, তখন চাপা দিয়ে দেবো।
আচ্ছা। হুম হুম
বাহ, ঠিক সময় চলে এসেছি, নাহলে বিভিন্ন কাজ করতে গেলে আমার মানে চলে গেলে আমার কুমড়োটা লেগে যায়।
হুম হুম
আমি তো একটা কাজ করি না, রান্না বসে দিয়ে এদিক ওদিকে বিভিন্ন কাজ করতে চলে যায়।
হুম।
এবার একটু জিরে আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, বুঝলে, নিরামিষই তো,
আচ্ছা, দাও। হুম
জিরে আর লঙ্কা গুঁড়ো দেবো। আমার নর খেতে কিন্তু এটা জিরে, জিরে ঢালতে হবে, বুঝলে, বাটতে হবে, ঢালতে বলছি বাটতে হবে।
হুম হুম। আচ্ছা।
যা কাজ চলে যাবে, অসুবিধা কোথায়।
হুম
আর একটুখানি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প দিলাম, একটু মিষ্টি মিষ্টি তরকারিটা হবে জানো।
হুম হুম। আচ্ছা, তাহলে মিষ্টি দাও।
না এখন দেবো না, একটু পরে দেবো।
ও, কখন? আচ্ছা।
হ্যাঁ, একটু পরে দেবো, কেন এগুলো সব তো ভাজলাম, একটু সিদ্ধ হবে।
হুম। মশলাটা মেট খা।
হ্যাঁ, বিশেষ করে সিদ্ধ হবে, পেঁপে, আলু, কুমড়ো হয়ে যাবে, কুঁদরি।
হুম হুম
একটু জল দিলাম, জল না দিলে সিদ্ধ হবে, গাজর
হুম। এবার চাপা দিবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।
একটু গরম মশলা দিয়ে দেবো জানো তো,
আচ্ছা।
অল্প করে গরম মশলা দিয়ে দেবো।
হুম।
এবার একটু মিষ্টি দেবো, তখন বলেছিলাম না মিষ্টি দেবো।
আচ্ছা। হুম। সবজি সহ কুমড়োর ঘন্ট।
হ্যাঁ, মাখো মাখো হয়ে গেছে জিনিসটা, নামাবো। তেজপাতাটা তুলে দিই, খাবার সময় বড় বিরক্ত লাগে। আর একটা একটুখানি আছে মনে করতে হবে। কাজও হয়ে গেছে।
নামিয়ে দিয়েছি।
কুমড়োর ঘন্ট কমপ্লিট।
হ্যাঁ, তার সাথে কড়াইশুঁটি আর ছোলাও দিয়ে দিয়েছি।
বাহ, কড়াইশুঁটি আর ছোলা, নানান সবজি দিয়ে কুমড়োর ঘন্ট, বাহ দারুণ হয়েছে।
অনেক সবজি আছে। নিরামিষি ঘন্ট।
এটা কি হচ্ছে?
এটা ডাল, বিউলির ডাল।
ও, সেদ্ধ করতে দিয়েছিলে তখন।
হ্যাঁ, প্রেসার কুকারে সিদ্ধ করে 4-5টা সিটি বাজিয়ে নিয়েছি।
হুম
এতে প্রথমে তেল দিলাম আর মৌরি ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা আর একটু হিং দিয়েছিলাম তেলের উপরে।
হুম হুম আহ
হ্যাঁ, যেহেতু নিরামিষই তো একটু হিং, এক চিমটে হিং দিয়েছি।
হুম, তাই ভালো সেন্ট বেরোয়। হিং দিয়েছে বলেই ভালো সেন্টটা বেরোচ্ছে।
হ্যাঁ, আর একটু অল্প মিষ্টি আর লবণ হলুদ যা যা লাগে আর কি, রোজগার যা মশলা লাগে।
হুম, মিষ্টি দিয়ে দিয়েছো?
হ্যাঁ, অল্প মিষ্টি দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক।
এই তো সিদ্ধ একদম খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর মানে পোস্তর সাথে বিউলির ডাল যা জমে না, নামিয়ে নেবো এবারে।
হুম,
পাতাগুলো তুলে দিই।
বাহ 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 বাহ, দারুণ জমেছে বিউলির ডাল।
হুম হুম
First class,
হুম হুম।
complete.
কেমন হয়েছে বলো রান্নাগুলো?
তাহলে আজকে স্পেশাল হচ্ছে সন্তোষী মায়ের থালি।
হ্যাঁ, আজকে সন্তোষী মায়ের থালি, মায়ের পুজো টুজো করেছি।
হুম,
রান্নাগুলো কেমন হয়েছে বলো? এটা কলমি শাকটা কেমন হয়েছে বলো তো?
বেগুন বেগুন ভাজা দিয়ে শুরু,
না, কলমি শাক দিয়ে, এটা কলমি শাক।
কলমি শাক
হ্যাঁ, কলমি শাক, কলমি শাক, বেগুন ভাজা, কুমড়ো ভাজা।
ভালো হয়েছে। হুম, কুমড়ো ভাজা,
একটু ভোগ ভোগ লাগে বলো।
ঢেঁড়স ভাজা,
হ্যাঁ, ডালটা খেয়ে বলো তো কেমন হয়েছে?
এটা বিউলির ডাল।
হ্যাঁ হ্যাঁ, একটু হিং দিয়ে করেছি আর ফোড়ন দিয়েছি মৌরি, মৌরি আর শুকনো লঙ্কা।
হুম হুম, সুপার।
ভালো হয়েছে?
হুম,
স্লিপ স্লিপ ভাবটা এসে গেছে।
একদম।
বিউলি ডালে স্লিপ স্লিপ ভাবটা দারুণ লাগে।
আর হিং দিয়েছো না, একটা আলাদা রকমের গন্ধ আসছে।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষই তো। অন্যদিনে রসুনের থেতো করে দেওয়া যায়, কিন্তু আজ তো মায়ের ব্রত করেছি, মায়ের পুজো করেছি।
এটা পোস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, পোস্ত আবার অনেক কিছু দিয়েছি জানো, কাঁচকলা থেকে আরম্ভ করে।
হুম, দেখছি তো।
হ্যাঁ, তার সাথে দিয়েছি পেঁপে দিয়ে দিয়েছি, আলুটা কম খেতে হয় না, পেঁপে দিয়েছি, সজনে ডাঁটা, বেগুন, কাঁচকলা, আলু, রাঙা আলু,
হুম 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 হুম, এটা আবার কুমড়োর তরকারি।
সব কিছু দেখ। হ্যাঁ, এটা কুমড়োর তরকারি
বাহ, এটা ভালো সেন্ট হয়েছে।
হয়েছে, খেতে ভালো লাগছে।
হুম হুম,
তাহলে বন্ধুদের বলে দিই নাকি,
খুব সুন্দর। হ্যাঁ বলো।
আমার ভিডিওটা কর্তামশাই তো খাচ্ছে, আমি তাহলে বলে দিই আমার ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হুম হুম
যেহেতু আজকে সন্তোষী মায়ের ব্রত, পুজো টুজো তো করেইছি, রান্নাও হয়ে গেছে অনেকক্ষণ। আর আজকে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, তুমি আগে খাও, সব দিন তো ছেলে বসে, তুমি আজকে বসো, বসিয়ে দিয়েছি। ওইভাবে সব নিরামিষ আইটেম করেছি। হ্যাঁ, যেহেতু আজকে মায়ের ব্রত, মা সন্তোষী মায়ের ব্রত, ওই জন্য বিউলির ডালটা হিং দিয়েছি, নাহলে অন্য কিছু দেওয়া যেত, আজকে আর বলছি না। আর পোস্তটাও করেছি ওইভাবে সবজি দিয়ে, হ্যাঁ ভালোভাবে সবজি নেওয়াটা নতুন তো, এখন খেতে ভালো লাগবে।
হুম,
ঠিক আছে, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর
দারুণ টেস্ট হয়েছে।
ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। খাচ্ছে আর দারুণ দারুণ করছে, দেখতে পাচ্ছেন তো, এত দারুণ দারুণ করছে যে আমি এদিকে মনে আত্মহারা হয়ে যাচ্ছি, বুঝলে?
হুম হুম,
তুমি যা করছো আমি আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি।
না ভালো হয়েছে বলেই বলছি।
আর ঠিক আছে, এটা আমারও ভালো লাগলো শুনে।
হুম,
ভালো যে কোনো জিনিস ভালোভাবে রান্না করলে যদি খেয়ে ভালো বলে, তার থেকে আর কিছু ইয়ে নয়। কত কষ্ট করে রান্না বান্না করি, তাই না?
সে তো বটেই।
ঠিক আছে, মাঝখানে অন্য কথা বলে দিলাম।
হুম।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো একটু ভালো মানে দেখবেন, বারবার করে দেখবেন, যেগুলো দেখা বাদ পড়ে গেছে সেগুলোও দেখবেন, দেখবেন ভালো লাগবে। আমাদের মতো ঘরোয়া মানে গৃহবধূরা সংসার সামলিয়ে, সমস্ত কাজ সামলিয়ে ওই ইউটিউবে একটা করে রান্না করছি প্রত্যেক দিন, এটা কিন্তু আপনারা একটু মতামত জানাবেন যে কাকিমা কেমন হচ্ছে, হ্যাঁ বা ভালো হচ্ছে। উৎসাহ দিলে কিন্তু আরও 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 ভালো করব। ভালো তো হচ্ছে, মানে ভালো হচ্ছে আপনারা সব বলছেন, কিন্তু করার চেষ্টা করব। ঠিক আছে, আর বেশি কিছু বকছি না, আজকের মতো রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রেখে নমস্কার, ধন্যবাদ।